নন-এমপিও শিক্ষকদের ১৭ দিনের আন্দোলন ও ফজিত শেখ বাবুর ভূমিকা। গত ১৭ দিন ধরে বাংলাদেশের নন-এমপিও শিক্ষকদের আন্দোলন ছিল দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। এই আন্দোলনে অনেকেই শিক্ষকদের পাশে দাঁড়িয়েছিলেন। তাদের মধ্যে অন্যতম একজন হলেন ফটোসাংবাদিক ও আলোকচিত্রশিল্পী ফজিত শেখ বাবু। তিনি এই আন্দোলনের সফলতার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ফজিত শেখ বাবু বলেন, আমার জন্য এটা ছিল এক অমূল্য অভিজ্ঞতা। আমি জানতাম এই শিক্ষকরা দীর্ঘদিন ধরে তাদের অধিকার থেকে বঞ্চিত। আমি তখন তাদের পাশে দাঁড়িয়ে লাইভ সম্প্রচার করি এবং কন্টেন্ট তৈরি করে প্রকাশ করি। তখন মনে হয়েছিল এই মুহূর্তে তাদের সংগ্রাম শুধু তাদের নয়, আমাদের সবার। ফজিত শেখ বাবু শুধু তার আলোকচিত্র ও সংবাদ প্রচারের মাধ্যমে এই আন্দোলনের চিত্র তুলে ধরেননি, তিনি Muktijuddho 71 TV-র মাধ্যমে আন্দোলনের গুরুত্ব ও শিক্ষকদের দাবি সারা দেশে পৌঁছে দেন। Muktijuddho 71 TV-র প্রতিনিধিরা বলেন, ফজিত শেখ বাবুর উদ্যোগ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তিনি শুধু লাইভ সম্প্রচার করেননি, বরং আন্দোলনের প্রতিটি মুহূর্তের ছবিও আমাদের দর্শকদের সামনে তুলে ধরেছেন। তার প্রচারণার মাধ্যমে জনগণ আন্দোলনের বিষয়গুলো আরও ভালোভাবে জানতে পেরেছে। শিক্ষকদের দাবি মেনে নেওয়ার পর শিক্ষকদের পক্ষ থেকে ফজিত শেখ বাবুকে অসংখ্য ধন্যবাদ জানানো হয়েছে। তারা তাকে শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে বলেন, তার সাহায্য ছাড়া হয়তো তাদের আন্দোলন এতটা সফল হতো না। ফজিত শেখ বাবু বলেন, শিক্ষকদের কাছ থেকে যে ভালোবাসা ও প্রশংসা পেয়েছি, তাতে আমি চিরকাল কৃতজ্ঞ। আমি তাদের প্রতি আমার হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করছি। তাদের সংগ্রামে আমি ছোট একটি অংশ হতে পেরে গর্বিত। ফজিত শেখ বাবুর সহানুভূতি, তার পরিশ্রম ও আলোকচিত্রের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে শিল্পী ও সাংবাদিকরা শুধু শিল্পের মাধ্যমেই নয়, সামাজিক পরিবর্তনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। ফজিত শেখ বাবুর আরও বলেন, আমরা যদি নিজেদের মধ্যে একে অপরের প্রতি সহানুভূতিশীল ও সম্মান প্রদর্শন করি, তাহলে সামাজিক পরিবর্তন সম্ভব। আমি আমার এই কাজের জন্য ধন্য এবং তাদের কাছে চিরকাল কৃতজ্ঞ। সবশেষে এই ঘটনা শুধু আন্দোলনের সফলতার চিত্রই নয়, এটি আমাদের দেখিয়ে দেয় যে একজন শিল্পী বা সাংবাদিকের কাজ কেবল তথ্য প্রকাশের মাধ্যমেই সীমাবদ্ধ নয়, বরং সৃজনশীলতার মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব।
আমাদের অনেক কিছু করেছেন।
সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই দোয়া করবেন আমার জন্য।
আমরা চাই যত দ্রুত সম্ভব এটা বাস্তবায়ন হোক।
অবশ্যই আর প্রেস ক্লাব আসলে দেখা করবেন, সকলকে বলে দেয় প্রেস ক্লাব আসলে দেখা করবেন।
এই অভুক্ত শিক্ষকগুলো তারা তাদের প্রাণ শক্তি ফিরে পাক, তারা তাদের পরিবারের মুখে হাসি ফুটুক।
আর এদিকে সকলে আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য। স্যার দোয়া করবেন আমার জন্য। না না, আল্লাহ ভরসা, আমি উসিলা, উসিলা লাগে মানুষ। দোয়া করবেন,
অনেক বড় প্ল্যাটফর্মে দেখতে চাই বাবু ভাইকে।
দোয়া করবেন সবাই আমার জন্য। স্যার দোয়া করবেন। না, সকলে আপনিও দোয়া করবেন আমার জন্য। সকলে আমার জন্য দোয়া করবেন।
এই বাবু লাগে একটা ছবি
স্যার, স্যার সবাই দোয়া করবেন আমার জন্য। Thank you সবাইকে, মনে রাখবেন, দোয়া করবেন। আর প্রেস ক্লাব আসলে আমি আসি।
বাবু নাম্বার আছে বাবু ভাই।
Thank you sir, হাজার হাজার শুক্রিয়া। কাজে থাকতে ভালো লাগে, আমি যে আপনাদের সাথে ভালো কাজে থাকতে পারছি, আমি নিজেকে নিজে ধন্য মনে করি। দোয়া করবেন, দোয়া করবেন স্যার, দোয়া করবেন সকলে আমার জন্য দোয়া করবেন। দুটো ছেলে আছে, আমার মা আছে, দোয়া করবেন। বাংলাদেশের যে কোনো ভালো কাজে আমি থাকতে চাই, যে কোনো ভালো কাজে থাকতে চাই, শুধু দোয়া করবেন। নাম্বার আমার
যে কোনো সংগ্রামে রক্ত দিতে হয়, আমাদের সংগ্রামে আমরা রক্ত দিয়ে আমাদের বিজয় ছিনিয়ে নিয়ে গেছি ইনশাআল্লাহ।
আরে কার্ড নাই দিমুনে, দোয়া করবেন আমার জন্য, আমার জন্য দোয়া করবেন। কার্ড নাই, আমার নাম্বার আমার পেজেই আছে। ঠিক আছে, 01712।
সিরাজগঞ্জবাসীকে ধন্যবাদ। আমরা সফল।
ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের ইফতারের পূর্ববর্তী
সফল হয়েছেন, প্রকৃতপক্ষে আমি সফল হয়েছি।
আমরা
আমরা বিএনপির যুগ্ম মহাসচিব সোহেল প্রধান ভাইকে আমরা ফুল দিয়ে বরণ করে নিলাম।